তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার বোনজি রিম্পির বিয়ের পার্ট টু ভিডিও নিয়ে। তো পার্ট ওয়ান ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই পার্ট টু ভিডিওটা শুরু করে দিলাম, কারণ এখনও কিন্তু রিম্পির বিয়ের অনেক কিছু শেয়ার করা তোমাদের সাথে বাকি আছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি টুম্পা, আমার গৃহবধূ চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এদিকে দেখো, বর আসতে না আসতেই আমার মনিদির যে মামিরা, মানে মেয়ের দিদারা সব নাত জামাইকে ধরেছে টাকার জন্য গেট আটকে। তো যাই হোক, টাকা তো ওরা এখন পেলোই না, বলেছে ফোনপে করে দেবে যদিও। আর এখন আমরা চলে এসেছি বিয়ের মণ্ডপে, কারণ লগ্ন কিন্তু লেগে গেছে। তো এখন সমস্ত কিছু এখানে অ্যারেঞ্জমেন্ট করাই ছিল, আর বর আস্তে আস্তেই বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে, তার কারণ লগ্ন লেগেই গেছে। আর চলো এবারে তোমাদেরকে বিয়ের মণ্ডপটা একটু দেখাবো। তো তার আগে এই যে ফটো সেশনে আমি, আমার বড়দি আর আমার এটা বৌদি, মানে জ্যাঠতো বৌদি, আর আমরা এই যে সবাই মিলে এখানে একটু ফটো টটো তুলে নিলাম। তো এবারে চলো আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এখন বিয়ে বাড়ির সমস্ত মানে গেস্টরা এসে পড়েছে। তো আজকে কিন্তু প্রচুর লোক এখানে নিমন্ত্রিত ছিল। আর এই দেখো বর কিন্তু এসে বিয়ের পিঁড়িতে বসেও পড়েছে, কারণ খুব তাড়াতাড়ি লগ্নটা ছিল সাতটার মধ্যে। আর বর আসতেও কিন্তু একটু দেরি করেছিল, কারণ বরের বাড়ি যেহেতু বহরমপুরে, দু ঘন্টা লাগে আসতে। তো এখন এই যে mala bodol হবে আর শুভদৃষ্টি হবে। তো মেয়ে মেয়ে তো এখনও আসেনি, তো বরমশাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন বউয়ের জন্য অপেক্ষা করছে। তো চলো, এই যে আমার এখানে জেঠিমা বসে আছে, আর এদিকে দেখো আমার দুই দিদি। তো ওরা অনেক দিন বাদে মানে দেখা হয়েছে, আর মনের কথা, সুখ দুঃখের কথা ওরা বসে বসে এখানে শেয়ার করছে। তো যাই হোক, ওরা দুই বোনে মিলে আর কি গল্প করছে, আর আমি এদিকে ভিডিও শ্যুট করছি। তো চলো বন্ধুরা, আজকে রিম্পির বিয়ে এবং বিয়ের খাওয়া দাওয়া, বিদায়, এই ভ্লগের সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমাদের রিম্পি সোনা মুখে পান পাতা গুঁজে একদম রেডি হয়ে গেছে ছাজনাতলায় যাওয়ার জন্য। তো আমরা জানো তো পিঁড়িতে করে নিয়ে যাইনি, তো এখন সব জায়গায় দেখবে এইভাবেই কনেকে নিয়ে যাওয়া হয়, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো রিম্পিও ওই জন্য এইভাবেই পান পাতা দিয়ে মুখটা ঢেকে এইভাবে যাচ্ছে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো আমাদের মেয়েদের জীবনটা বড়ই কঠিন, তাই না? আজ বাপের বাড়িতে আছে, আর বিয়ে হতে না হতেই কাল চলে যেতে হবে শ্বশুর বাড়িতে। তো যাই হোক, আমার মণিদির তো এই একটা মাত্র মেয়ে আর একটা ছেলে, তো সত্যি কথা বলতে আজকের দিনটা আমরা খুবই আনন্দ করছি আর ভাবতে পারছি না যে কালকে কি হবে, কারণ রিম্পি যখন চলে যাবে তখন আমার মনিদি খুবই কান্নাকাটি করবে। তো দেখো এখানে মালা একদম রেডি হয়ে গেছে। তো কালকের কথা কালকে দেখা যাবে, আজ তো আমরা ভালোভাবে আনন্দ করে নিই। আর এই যে আমাদের নতুন দম্পতি, ওরা যাতে ভালোভাবে ওদের নতুন জীবনটা শুরু করতে পারে, আমরা সেই কামনাই করব।
কিসের জন্য? কিসের জন্য? লম্বা বর পছন্দ করে, পাত্র বড় পছন্দ করে
তো mala bodol শেষ, এবারে বিয়ে শুরু হবে। আর এই যে আমাদের ব্রতীন আর হচ্ছে রিম্পি, ওদের দুজনকে কত সুন্দর মানিয়েছে তোমাদের দেখালাম। তো এবারে বলি, এই যে আমার জ্যাঠতো দিদি হচ্ছে সবার বড়, মানে আমার বড়দির থেকে তিন মাসের বড়। তো আমাদের বংশে হচ্ছে আমরা এই চার বোন, আর আমরা অনেক দিন পর, মানে লাস্ট আমার বাবার বাৎসরিক কাজে দেখা হয়েছিল, তারপর এই রিম্পির বিয়েতে। তো এই আমাদের মানে অনেক দিন পর দেখা হয়েছে, তো আমরা সবাই একসাথে ফটো টটো তুলে নিলাম। আর এদিকে এই যে বিয়ে আবার শুরু হয়ে গেছে, hat bondhon হয়ে গেছে। তো এদিকে বিয়ে হচ্ছে, আর অনেক রাত যেহেতু হয়ে গেছে, তো আমরা এখন এই যে খেতে চলে এসেছি। তো আজকের মেনুতে কি কি ছিল তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, যদিও আমি ভিডিওটা পুরো করতে পারিনি। তো প্রথমেই ছিল ওই তোমার ভেটকি মাছের ফিশ ফ্রাই, তার সাথে হচ্ছে বাটার কুলচা আর চানা মশলা, তারপর ছিল তোমার ফ্রাইড রাইস, তার সাথে মাছ ছিল, যদিও আমি মাছটা খাইনি, তার সাথে মাটন ছিল। যদিও স্টার্টারে অনেক কিছু ছিল, আর আমি তোমাদের সেটা ভিডিওতে যদিও স্কিপ করে গেছি। তো স্টার্টারে তো অনেক কিছু ছিল, যেমন ফুচকা, কফি, তারপর পানিরের পকোড়া, ভেজ পাকোড়া, তারপরে চিকেন রেশমি কাবাব। তো এত কিছু খেয়ে না লাস্টে আর খাবার খেতে পারছি না। তো এই যে মাছ আমি খাবো না খাবো না করে আবার আমার পাতে একটা মাছ দিয়েই দিয়েছে। তো যাই হোক, রান্নাবান্নাও খুব ভালোই হয়েছিল আর খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছিল। যদিও দেখবে স্টার্টার খাওয়ার পরে না পেটে অতটা জায়গা থাকে না। তো লাস্ট পাতে এই যে সন্দেশ রসগোল্লা নিয়ে নিয়েছি, আর মিষ্টিগুলো জানো তো খুব ভালো ছিল খেতে, গুড়ের সন্দেশ ছিল। আর এই যে আইসক্রিম, যতই ঠান্ডা থাকুক না কেন আইসক্রিম তো খেতেই হবে, তার সাথে ছিল পান। তো এই ছিল খাওয়া দাওয়া। আর তোমাদেরকে একটু খাওয়ার জায়গাটা এবার দেখিয়ে দিই। তো আমরা তিন বোন এখানে বসেছিলাম, আর এই যে আমাদের সব বাচ্চারা এখানে বসেছে, শ্রেয়া, তারপরে গোলুস, আলো আর আমার মেয়ে। তো আমাদের মানে খাওয়ার জায়গাটা না বেশ বড় ছিল, আর লজটাও বেশ ভালোই বড় ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এই যে আবার আমরা নিচে চলে এসেছি। তো সিঁদুরদানও হয়ে গেছে। তো বন্ধুরা, এটা ছিল রিম্পির বিয়ের পরের দিনের বিদায়। তো চলো তোমাদের সাথে সেটাও এখন শেয়ার করব।
আমি ফোন পেতে পাঠিয়ে
এটা হয় না গো,
বুঝ করে দিস. হ্যাঁ জানিস তো এখন একটা ব্লাউজের দাম পাঁচশো টাকা, বুঝে দিস.
তাহলে আমার আমার ফোন পেতেই পাঠাস।
কজন আছেন আপনারা?
হ্যাঁ
কজন আছেন?
অনেক দিদা,
ওর দিদার দল বেশি, দিদা বেশি।
শোনো, এই ব্লাউজের গল্প আমার কাছে করবে না, এখন সব ছোটরা আছে বলে নাহলে গল্প আমার শুনে দিতাম।
হ্যাঁ করিয়ে
ও আপনি পেপার কেটে ব্লাউজ বানিয়ে দেন না একটা করে, নিচে অনেক পেপার আছে, পেপার দিয়ে ব্লাউজ বানিয়ে দেন।
দেখো ভাগনি জামাই কি কয়, লাজুক জামাই শ্বশুর কি কয়? হ্যাঁ লাজুক জামাই।
মানে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, আমাদের বরেরাও শুনে নিয়েছে।
তাও ঘুমিয়ে বলেছি, তাও ঘুমিয়ে।
হ্যাঁ।
অবশেষে এখন সেই সময়ে এসে উপস্থিত হয়েছে যেখানে রিম্পি আমাদের সবাইকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যাবে। তো এতক্ষণ তো এখানে হাসাহাসি হচ্ছিল, তো আমার বড় জামাইবাবু মানে রিম্পির বাবা মানে এত হাসাতে পারে, তো মেয়ে এদিকে চলে যাচ্ছে, ওনার মনে তো কষ্ট রয়েছে, এই একটা মাত্র যেহেতু মেয়ে, তো সেই কষ্টটা কিন্তু কাউকেই বুঝতে দিচ্ছিল না, এত হাসাচ্ছিল সবাইকে, মানে হাসতে হাসতে আমাদের অবস্থা খারাপ। তো যাই হোক, আমাদের রিম্পি শ্বশুরবাড়িতে যাচ্ছে, আর ওর বিবাহিত জীবন সুখের হোক, ভালো করে ও ব্রতিনের সাথে থাকুক, সেটাই আমরা চাই। আর এখন এই যে আশীর্বাদ চলছে, তো প্রথমেই আমার বড় জামাইবাবু আশীর্বাদ করছে, আর আমরা তো খুব মজা করছিলাম, তো যাতে কেউ কান্নাকাটি যাতে না করে তার জন্য। তো কান্নাকাটি না বললে তো আর সেটা হয় না, মেয়ে চলে যাচ্ছে, চোখ দিয়ে তো জল এমনিতেই পড়ে যাবে।
কই গো
ওই যে আপনার বউ পেছনে যাবে
দেখি আরেকবার আরেকবার আরেকবার
মালটা এখন দক্ষিণ আছে, তোমাদের হাতে চলে যাবে, আমি বুঝছি, বুঝেছো?
আরে ক্যামেরা দিয়া হবে।
আরেকবার জেঠু।
মোবাইলে ভরাই আছে টাকা আমার, আগে দিয়ে রেখেছি।
এবার ব্লগ করছে।
এটা দিয়েছে।
কি ব্লগ?
না না, পেয়েছে পেয়েছে।
হ্যাঁ,
এখানে ওখানে যাও, ওখানে যাও, ওই যে ওই যে ইয়ে আছে, দাদা আছে, যাও,
ওই
সব সব দেখতে
দাদা আছে, দাদাগুলো আছে ওখানে,
ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান।
দেখতে পাচ্ছি না সব।
যেখানে
দিয়ে চলে আসে, একটু কাঁদো না।
কিছু
দিদি তোকে মারলো।
দুজনকে একসাথে বরণ কর, বড় করে কর।
ছি।
থাক না, আলাদাই করুক, তিনবার করে নামিয়ে নিবি।
এই ও এখানে দে।
নিচে নামিয়ে নিবি। আবার মেখে
একবার উঠবো জামা কাপড়
হ্যাঁ, এগুলো দেখা। আবার কান্দে রে।
তোমার চোখগুলো লাল হচ্ছে কেন?
আমার চোখ লাল হয় না, আমার চোখ লাল না, না আমার চোখ লাল হয় না।
ঠান্ডা লেগেছে তোমার? হ্যাঁ। তোমার তোমার ঠান্ডা লেগেছে?
তোমরা করো, তোমরা করো, আমি নিচে যাই, নিচে যাই, আমি এখানে যাবো না, এখানে ওসব পারবো না।
আগে বলো। হ্যাঁ তাহলে নিচে পড়া দেবেন, এখানে দাঁড়াও না। হ্যাঁ আমরা না
একবার ওকে দে, এটা দুজনকে একটু মাথায় হাত দিয়ে দিবি।
দেখো তুমি ভালো কি লাভ আছে? পাগলা, ওর জন্য কোনো কষ্ট নাই। আমাদের বাড়ির সামনে আমি কোনোদিনও একা ছাড়িনি ওকে। আমার ছেলে মেয়ে হন তো জান ছিল। রাখো না এখন,
মানে একটু মাথায় একটু আশীর্বাদ করে দেয়, ওকেও একটু আশীর্বাদ।
উঠনা দেখছো থাকবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের বড় জামাইবাবু তো আমাদেরকে প্রচণ্ড হাসাচ্ছিল যাতে চোখের জল কেউ না ফেলে, বিশেষ করে রিম্পি আর ওর মা। তবে আমাদের মণিদিকে তো আর ধরে রাখাই গেল না। সত্যি কথা বলতে যাদের একটা মাত্র মেয়ে থাকে আর যখন সে শ্বশুরবাড়ি চলে যায়, তো তা তখন সেই মুহূর্তে মনের অবস্থা কীরকম হতে পারে সেটা তো একমাত্র একজন মাই জানে। তো আমাদেরও যেহেতু একটা করে মেয়ে আছে আর আমরাও এরকম একটা দিন আমাদের জীবনেও আসবে। তো যাই হোক, সেই দিনটা হয়তো আজকেও একটু হলেও অনুভব করেছি। আর আমাদের মণিদিকে তো একদমই সামলানো যাচ্ছিল না। তো কি করা যাবে, শ্বশুরবাড়িতে তো মেয়েদের যেতেই হবে। আর আমাদের রিম্পি প্রচণ্ড সংসারী ছিল, সংসারের সমস্ত দায় দায়িত্ব ওর মাথায় ছিল। তো মণিদি সত্যি কথা বলতে একটু একাই হয়ে গেল।
ওদের ছেড়ে দে।
আচ্ছা।
মনি ওঠ, মনি ওঠ, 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 না, ওঠ, ওঠ। মনি,
ওদের লেট হয়ে যাবে, ওদের লেট হয়ে যাবে।
আমার আমার
আরে কে তো
ছেলে দেখবে, ছেলে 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 আছে না তোর? ছেলের মুখের দিকে তাকা এবারে।
লেট হয়ে যাবে কাকিমা।
চলে
আমরা উঠে দাঁড়িয়ে।
আমি কোনোদিন তো ভাবিনি আমার মেয়ে আমার কাছ থেকে চলে
আরে ওঠো। আরে যা।
হ্যাঁ, লাগবে না, লাগবে নাকি?
আর আমাদের মেয়েদের জীবনের সবথেকে যে কঠিন সময়, মানে বিয়ের পরে বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে চলে যেতে হয়। তো আমরাও এক সময় বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর এখন আমাদের রিম্পিও চলে যাচ্ছে। তো আমার মণিদি তো তখনও কেঁদে যাচ্ছে, আর মানে ওদের যেহেতু দু ঘন্টা জার্নি, কান্দি থেকে বহরমপুর যাবে, তো বারোটা বেজেই গেছে। তো আমার মনিদি তো তখনও কাঁদছে, আর কি বলবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করব। আর রিম্পির বিয়ের ভিডিও তো তোমাদের সাথে আমি শেয়ার করলামই, এবার রিম্পির বিয়ের রিসেপশানের ধামাকাটা সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো ততক্ষণের জন্য ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, তোমরা সবাই খুব ভালো থেকো।